খেলায় অংশগ্রহণ করে কুমিল্লা চারবার ট্রফি নিয়ে দেখিয়ে দিয়েছে Comilla is champion, Comilla is brand, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা? কি ভালো আছেন তো? হ্যাঁ, তো ভালো আছেন। যাই হোক, এখন কথা হইলো আজকে আপনাদের মধ্যে এখান কথা লইয়া আইছি। ওই একটা হুজুর, ঠিক আছে, এখন হুজুর হে আবার কইছে কি, ওই যে এইচ এম জোবায়ের আহমেদ, ওই স্যারের নামটা জানতাম না। যাই হোক, এখন জানলাম, পারলে বাইরে হইতেছে ছেলে, বাইরে মনে হয় অসম্পূর্ণ হয়েছিল। যাই হোক, এখন কথা হইলো যাইয়া এক হুজুরে, ঠিক আছে, আমাকে বরিশালে নিয়ে মোটামুটি অনেক কিছুই কইছে। হে বরিশালের হাদিয়ে দিছে, বিপিএল এর কাপটা হাদিয়ে দিছে। যাই হোক, হ্যাঁ, কথাগুলো আগে শুনি, পরে দেখবো মনে কি পাওয়া যায়।
খেলায় অংশগ্রহণ করে কুমিল্লা চারবার ট্রফি নিয়ে দেখিয়ে দিয়েছে Comilla is champion, Comilla is brand, ঠিক কিনা?
ঠিক,
একবার তোমাদেরকে আমরা হাদিয়া দিয়েছি। সুতরাং কুমিল্লার মানুষের হৃদয় অনেক বড়, উদার এবং বড়, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক
কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে আগে কুমিল্লার মতো হয়ে দেখাও, ঠিক কিনা?
ঠিক ঠিক,
ঢাকা টু চট্টগ্রাম রাজপথে যদি কুমিল্লার ছেলেরা দাঁড়িয়ে যায়, গোটা বাংলাদেশ মুহূর্তের মধ্যে অচল হয়ে যাবে, ঠিক কিনা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
কুমিল্লা ট্রফি পাওয়া কুমিল্লার ছেলেদের বাপদাদার সম্পত্তি ছিল, তোমাদেরকে একটু হাদিয়া দিয়ে খুশি করে দিলাম, ঠিক কিনা? কুমিল্লা জন্ম দিয়েছে একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল
বাপ দাদার সম্পত্তি ছিল। কথাটা আবার শুনেন, মজা পাইবে।
ছেলেদের বাপদাদার সম্পত্তি ছিল, তোমাদেরকে একটু হাদিয়া দিয়ে খুশি
বিপিএল এর কাপটা কুমিল্লার ছেলেদের বাপ দাদার সম্পত্তি ছিল। যাই হোক, ওটা হ্যাঁ বাপ দাদার, ওটা মোরা পাইছি, বাপ দাদার জায়গায় থেকে মোরা কাটিয়ে আনছি, খেললে কাটিয়ে আনছি, ঠিক আছে। তোমাকে হাদিয়া টাদিয়া আমাকে লাগে না, বুঝো নাই? ওই সব চাপা চাপা ওই বন জঙ্গলে যাই মারবো, ঠিক আছে।
করে দিলাম, ঠিক কিনা? কুমিল্লা জন্ম দিয়েছে একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারী, ঠিক কিনা?
কথাটা মানা যায় এখন। মিজানুর রহমান আজহারি হুজুর লইয়া ওরা এইসব কথা বলে। হুজুররা যদি সবাই পড়ান, মুসলিম জাতির পড়ান, যদি ওলামায়ে কেরাম ভালো যতগুলো আছে বাংলাদেশে, ঠিক আছে, সবাই আমাকে কলেজে, আমাকে কলেজে, আমাকে আবেগ, তাই হেই নিয়েও এরকমের করে কেন বুঝলাম না। ভাই, তুই যদি ওই হিসাবই করতে যাও, ঠিক আছে, তোর লগে এই হিসাব করতাম না, তোর লগে আমি হিসাবটা করতে আসি। যদি ওই হিসাবই করতে যাও, তুই কি দেলোয়ার হোসেন সাইদির চেনো না? তুই চেনো না দেলোয়ার হোসেন সাইদি হুজুরে? তো তুই জানো হের বাড়ি কই, এর বাড়ি কোন জায়গায় কইতে হবে? তোমরা কুমিল্লায় আজহারি হুজুরের নিয়ে তো ইয়ে করো, আজহারি হুজুরের নিজেও তো তোমাকে মতো এরকম করবে না। আজহারি হুজুর কি তোমাকে কইছে এরকম করতে?
এরকম অহংকার করো আমার নিয়ে অমুক তমুক হানতান। আজহারি হুজুর তোমার থেকে অনেক ভালো আছে, কুমিল্লার ভিতরে একটা রত্ন উনি, এটা মানে। আর কুমিল্লার ভিতরে কি উনি পুরো বাংলাদেশের রত্ন, পুরো ওয়ার্ল্ডের রত্ন, ঠিক আছে? আর ওনারা নিয়ে এইসব টানটানি হইলো না, ঠিক আছে? তুমি যে কথা কইতেছো বলদের না বলদগিরি না হতেছো, এই বলদগিরি হলো হুজুর মজুর লইয়ে টানটানি হলো না। তুমি তো হুজুরের কাতারেই পড়ো না আমার মতে।
সুতরাং কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে একজন ডক্টর মিজানুর রহমান আজহারি জন্ম দিয়ে দেখাও, ঠিক কিনা? কুমিল্লায় আছে বিখ্যাত রসমালাই, সারা বাংলাদেশের সব মানুষ এই রসমালাইয়ের জন্য পাগল পাড়া, ঠিক কিনা?
ঠিক
মাতৃভান্ডারের সামনে গেলেই দেখা যায় বিশাল বড় লাইন। তা আমি জিজ্ঞাসা করছিলাম, আরেকজন বলছে নওগাঁ, আরেকজন বলছে কুষ্টিয়া।
হালার পরে কি আছে এই কয়
কুমিল্লা হলো এমন জেলা, কুমিল্লা মাতৃভান্ডারের রসমালাই খায় নাই এমন।
হালার কথা আমার শুনতেছেন না, কারণ কথা হইলে যাই ও যে কইলো না যে কথাগুলো, আমার মনে হয় না ও হুজুর কোন আলেম। কারণ একটা আলেম একটা মঞ্চে গেছে, মঞ্চে যেই বইছে, পরে ওখানে ডাকছে কি গিয়ে ওই কুমিল্লা নিয়ে এইসব ওই বিপিএল আইপিএল এইগুলো নিয়ে কথা বলবে। বাট তোরে বলাইছে তুই দুইটা হাদিস শোনাবি, দুইটা ওয়াজ নসিহত করবি, মানুষের মানুষের ইমানের পথ ইসলামের পথে আনবি। ওদিকে আমাদের এই ফিলিস্তিন পুরো কি অবস্থায় আছে তুই সেইগুলো নিয়ে কথা বলবি। তুই মুসলমানের ভিতরে একটা ঘনিষ্ঠতা সৃষ্টি করবি যেন মানুষ একটু সবাই লেগে সবাই টান লাগে, ঠিক আছে? এই যে মুসলমান মারতে আছে এগুলো তোর গায়ে লাগে না। তুই ওই আইপিএল বিপিএল এই কথা কইতে পার কি আর ওলামা কেরাম হয়। ওদিকে যত বাংলাদেশের যত ভালো ভালো হুজুর আছে দেখবেন সবাই আমি ইসরায়েল ফিলিস্তিন এইসব নিয়ে মুসলমানদের উপর যে অত্যাচার গুলো হইতেছে, বর্তমান পৃথিবী যেদিকে চলতে আছে বাস্তবতা সবগুলো তুলে ধরতেছে। তুই কি তুলে দেবো? তুই মানুষের মধ্যে প্রতিহিংসা সৃষ্টি করবি, তুই মানুষের মধ্যে লাগাই দিবি। আচ্ছা আমার একটা কথা কি, বরিশালের যারা আছেন ঠিক আছে, এই হালার হালারে তুই কোনো রকম বরিশাল এই দাওয়াত টাওয়াত দিয়ে আনা যায় একটু হুসাবো। আর তোরে মানুষ যদি বরিশালের মানুষ তো সারা বাংলাদেশ ছড়াই ছিড়েই আছে, যদি তোরে কোন পায় এমন চাইবে বরিশালের মানুষ আপনি পড়িস না হালার পোহালা। যাই হোক, বরিশালের বান্ধবগুলোরে কইতেছি না বাইরে দয়া করে আরে আবার কিছু কইয়েন টইয়েন না, কারণ মুই তো বরিশালের মানুষ চিনি, বরিশালে তুমি নিজেই তো বরিশালের মানুষ এসব শুনতে পারে না, কারণ এইসব নিয়ে ফালতমি কথা বরিশালের মানুষ মানে না। যাই হোক, সব এলাকার মানুষই আমরা সম্মান শ্রদ্ধা ভালোবাসা সব এলাকার মানুষের লেগে আছে। বাংলাদেশটা তো পুরোই আমাদের, ঠিক না? আমাদের মুসলমান রাষ্ট্র, আমরা খালি বাংলাদেশ না, আমাদের মুসলমান রাষ্ট্র যতগুলো আছে সবাই আমাদের নিজেরা নিজেরা, ঠিক আছে? যাই হোক, এই হালায় যে প্যাঁচটা লাগাইছে, ঠিক আছে, আমি তো কুমিল্লা বরিশাল তো মানে পুরো যুদ্ধ লাগাই দেওয়ার চেষ্টা করতেছে না।
যাই হোক, পরে কোনো বরিশালে মানে কেউ পাইলে কিছু কইয়েন না, কারণ আলা একটু ডেট এক্সপায়ার্ডের জিনিস কিছু তো বোঝা গেছে, কথা শুনে আমি বুঝছি যে ও মেয়াদ সারাটা খাইছে, ঠিক আছে? যাই হোক, আরে অত কিছু কওয়া দরকার নাই, আরে এবারের মতো ছাড়িয়ে দেন। আর ওটা বলদ পাগল, এটা আর কোনো কথাগুলো গ্রাহ্য হইলেন না, কারণ ওর পিছনে যে মানুষগুলো কার কয় যে কোন ঠিক বলেন ঠিক কি লোকজনই দেখি না, ওই হুদা করে কুত্তা মুত্তা তুই থাই হ্যাঁ তোমার কারণ ফেল হতো এ ঠিক কিনার পরে ঠিক ঠিক বা বানাই যে সাউন্ড করা, ঠিক আছে? যাই হোক, ওরকম ঠিক কিনা কিনা এইসব ওই ঘরে ওই ল্যাপটপ টানাইয়ে পোস্টার মোস্টার টানাই টানাই ব্যানার টানাই ঘরে ওই একটা ইয়ে মাইক্রোফোন লাগাইয়ে ঠিক কিনে অমুক কিনে অমুক কিনে এগুলা না হওয়াই ভালো, ঠিক আছে? এই হুজুর এত মূল্যায়ন করতে চাইবেন না, এগুলো যে ঘরের হুজুর, ঠিক আছে? এগুলো বরিশালের ভাষায় আমি কইতেছি মাসার হুজুর, ঠিক আছে? মাসার হুজুর। যাই হোক, অগো বাদ দেন, অগো নিয়ে তো কথা বলার দরকার নাই, যা বলছি অনেক হুজুর নষ্ট করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।